অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশিরা ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লই বেচি বাড়ে গেল সে প্রাসায়দি দাঁড়ে মাগিল রাজারে দর্শন হেন কালি হেরি ফুল আনন্দে ফুলো কাকুল পথিক কহিল একজন অকালের তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার ভগবানে বুদ্ধ আর এসেছেন পুরো মাছ তার পায়ে দিব উপহার মালিকহি এক মাসা স্বর্ণ পাব মনে আশা পথিক চাহিল তাহা দিতে হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে নিপতিহিরে আচম্বিতে রাজেন্দ্র যে উচ্চারে মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরিয়কালের ফুল সুধালিন কত কিনি দিব প্রভুর চরণী মালি হে রাজুন স্বর্ণমাসা দিয়ে পণ কিনেছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিল ধরণী স্বামী বিশ মাসা দিব পাম্থ কয় দোহে কহি দেহ দেহু হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠি ক্রমাগত মালি ভাবি যার তরি এ দোহে বিবাহটি করে তারি দিলে আরো কত কহিল সে করজোরে দয়া করি ক্ষম মরে এ ফুল বেচিতে নাহি মন এত বলি ছুটিল সে ছেনে বসে বুদ্ধদেব উজুলি কাননে বসেছে নেপদাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মরতি দৃষ্টি হতে অধরে পরে করুণারে সুধা হাস্য জ্যোতি সুদাস রহিল চাহি নয়নে নিমিষে নাহি মুখে তার সহসা ভুতলে পরি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পব্দ পরে বরশী অমৃত রাশি, বুদ্ধ সুধালীন হাসি কহবৎস্য কি তব পার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে ચરણેરી ધૂલી કણા